হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। ছেলের বায়না আমার কাছে, মাম্মা আমি কিন্তু আর প্যাকেট চিপস খাবো না, আমাকে বাড়িতে একটা মজাদার চিপস বানিয়ে দাও তো। এই আধো আধো বলি কার না শুনতে ভালো লাগে? প্রত্যেকটা মায়ের তো এই সমস্যা, বাচ্চা যেটা খেতে চাইবে সেটা যে করে হোক করে দিতেই হবে। বাড়িতে কিছু আটা ছিল, আটাকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একেবারে মাখিয়ে সুন্দর করে পিস পিস করে গোল গোল করে কেটে নিলাম। তারপরে রুটির আকারে বেলতে শুরু করলাম। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো আমি আজকে কি বানাতে যাচ্ছি? জানি বুঝতে পারছো না, কিন্তু তোমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। রুটির মতো বেলে কিন্তু আমি একটা বোতলের চাপা নিয়ে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। দেখো শেপগুলো কত সুন্দর হচ্ছে, এত সুন্দর গোল গোল করে কেটে নিতে হবে তোমাদের, তাহলে বাচ্চারা মজা করে খেতে ভালোবাসবে। জিনিসটা যত দেখতে সুন্দর হবে ওদের মনের মধ্যে তত আনন্দ বেশি হবে। ওদেরকে আনন্দ রাখলেই তো আমরা খুশিতে থাকি, তাই না বলো? দেখো আমার পিস পিস করে কাটা শুরু হয়ে মানে শেষ হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে বাকি অংশটাকে আমি তুলে নেব, যাতে পিস পিস যে অংশগুলো সেগুলো ঘেঁটে না যায়। খুব সাবধানে কেটে নিতে হবে, আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হবে। এবার যদি লেচিগুলো একটু এধার ওধার এলোমেলো হয়ে যায় সেগুলোকে আবার হাত দিয়ে সুন্দর করে মানে প্লেটের মধ্যে রাখতে হবে। এগুলোতেও কাজ করতে হবে, তবেই তো দেখতে সুন্দর লাগবে। চলো এরপরে কি ডিজাইন করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইখানে তোমরা একটা স্ট্র নিতে পারো, যেখানে আমরা ডাব দোকানে ডাব খেলে পাই। যেহেতু আমার ঘরে স্ট্র ছিল না, তাই পেন থেকে আমি রিফিলটা বের করে নিয়েছি। তারপরে দুটো সুন্দর সুন্দর করে চোখ করে নিলাম আর চামচের মুখটা দিয়ে একটু মুখ কেটে নিলাম। দেখো কত সুন্দর পুতুল পুতুল দেখতে লাগছে না? উফ, আমার ছেলে দেখেই তো খুশি খাওয়ার আগে। তাহলে তোমরা যদি তোমাদের সোনাদের এরকম করে সুন্দর সুন্দর ডিজাইন করে পুতুল বানিয়ে দাও, দেখবে খুব মজা করে খাবে। শুধু দেখলে হবে না বন্ধুরা, বাড়ির বাচ্চাকে খুশি করতে তাড়াতাড়ি করে বাড়িতে তৈরি করে ফেলো আর বাড়ির প্রত্যেকটা সদস্যকেও খুশি করে দাও। শুধু বাচ্চাদের জন্য নয়, বিকেলে চায়ের আড্ডাতেও এই কুরকুরে মুচমুচে চিপস তোমাদের কাজে লাগবে আর সবাই জমিয়ে চায়ের আড্ডাতে বসে খাবে। এখানে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। দেখো লাল লাল করে ভাজতে হবে। আমি দু দফা করেছিলাম, তাই অনেকটাই চিপস হয়েছিল। তোমরা এটাকে স্টোর করেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। স্টোর করে রাখলে নষ্ট হবে না, অনেক দিন থেকে যাবে। এক দফা তো ভাজা হয়ে গেছে, আর এক দফাও ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর একবারে চোখ মুখ যেন লাল লাল হয়ে যাচ্ছে, যেন রেগে একেবারে তেলের মধ্যে টকবগিয়ে ফুটছে। একটা হাতও অনেকটাই বড় হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমাকেই গিলতে আসবে, তাই না বলো? দেখতে যাকে এত সুন্দর হয়েছে তাকে খেতেও তো সুন্দর হবে না? তাই তো বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে উপর থেকে একটু মধু ছড়িয়ে দিলাম। মধু কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই মধু ছড়িয়ে আমি এখানে পরিবেশন করতে শুরু করে দেব। চলো আগে ছেলেকে দিয়ে স্টার্ট করা যাক। বাচ্চাকে যদি মধু খাওয়ানো হয় এইভাবে, তাহলে বাচ্চার কিন্তু সর্দি কাশি থেকে অনেকটা দূরে থাকবে, তাই না বলো? মধু দেখেই তো ছেলের জিভ দিয়ে একেবারে জল। এবার চলো ছেলে টেস্ট করে বলুক যে কেমন হয়েছে। ছেলে এটা ছেড়ে কোনটা খাবে সেটাই তো বুঝতে পারছে না। সে বলে না যে একসঙ্গে অনেকগুলো জিনিস পেলে কোনটা ছেড়ে কোনটা খাই, সেটাই হয়েছে আমার ছেলের অবস্থা। ছেলে তো বলছে মাম্মাম হয়েছে একেবারে ফাটাফাটি, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর একেবারে মুচমুচে হয়েছে, আর কি মজা করে নাচ করতে করতে খাচ্ছে। এদের এই মিষ্টি হাসি দেখলে কার না ভালো লাগে, যতই কষ্ট হোক এদের জন্য বানিয়ে দিতেই হবে। চলো আমিও একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে, এত কষ্ট করে যে বানালাম। উফ, কি বলবো তোমাদের, হয়েছে একেবারে ফাটাফাটি। তোমরা দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি তৈরি করো আর বাড়ির প্রত্যেককে চমকে দাও।